রুদ্র, আকাশটাকে দেখেছো আজ? যেন দৈত্যের মতো পৃথিবীটাকে গিলে খেতে চায়। সাপের মতো নিজেকে গুটিয়ে রেখেছে দলা পাকিয়ে পাকিয়ে। ওর অহংকার আজ ওর বুক চিরে থেকে থেকে বেরিয়ে আসছে। আমি ওর মধ্যে প্রতি মুহূর্তে ধ্বংসের আভাস দেখতে পাচ্ছি। তুমি হিরোশিমা দেখোনি? কেমন করে পুড়েছিল লক্ষ লক্ষ মানুষ, আগুনে পুড়েছিল লক্ষ লক্ষ নীল অভিমান, ঠিক যেমন আজ পুড়ছে কালোর ভেতর নীল। গঙ্গার রোষে তলিয়ে যাচ্ছে হাজার হাজার হলুদ পাখির স্রোত।